গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল দেখো পুজো আমার দেওয়া হয়ে গেছে, এবার সব কিছু গোছানোর পালা। বলেছিলাম না পুজো দিতে যাব, আমার ছেলের মানত রয়েছে কুলপুকুর হাবড়ার ওইদিকেই, জলেশ্বর হাবড়ার ওইদিকে, সেই কুলপুকুরে যাব। তাই মায়ের জন্য দেখো মামনি গিয়ে কিনে এনেছে একশো আটটা ফুলের মালা, এনেছিল কড়ি মালা, সেটাকে ফুটে গিয়ে এত সুন্দর হয়েছে। এবার আমি ডালাটা সাজিয়ে নিচ্ছি। ওখানে পাঁচ রকম ফল আছে, তারপর মায়ের জন্য একটা শাড়ি কেনা হয়েছিল, সেই শাড়ি, আলতা, সিঁদুর, মায়ের জন্য শাখা পলা, এগুলো কিনে নেওয়া হয়েছে, সেগুলোই আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। আজকে ছাদে গিয়ে আমার চোখটা পুরো মানে কি বলবো জুড়িয়ে গিয়েছে। আজকে সাদা ফুল গাছে এত ফুল হয়েছে, আর এইদিকে সাদা জবা গাছটায় চারখানা সাদা জবা হয়েছে, তারপরে হলুদ জবা গাছে দুখানা হলুদ জবা ফুল ফুটেছে। আর বিশ্বাস করো গাছে এত ফুল ফুটেছে দেখে আমার মনটা যে এত ভালো হয়ে গেছে, ওই দেখেই আমি ভেবে নিয়েছি যে না, এই ফুলগুলো তো আর বাড়ির ঠাকুরে আজকে দেওয়া যাবে না, আজকে যেখানে পুজো দিতে যাচ্ছি মায়ের জন্যই ফুলটা নিয়ে যাব। বাড়ির ঠাকুরকে তো প্রতিদিনই দিই। আর আমাদের আম গাছে দেখেছো আম হয়েছে কিন্তু বেশ বড় বড়। এবার যদি হনুমানের চোখ না পড়ে তাহলে এই গাছে কী বড় আম হয় সেটা তোমাদের দেখাবো। আর দেখো রেডি হয়ে গেছি আমরা, বেরিয়েও পড়েছি। এখন প্রায় এক ঘন্টা হয়ে গেছে আমরা বাড়ির থেকে বেরিয়ে গেছি, প্রায় এক ঘন্টা হয়নি, প্রায় পঁয়তাল্লিশ মিনিট টিনিট হয়েছে। আর এই যে আমি আর ছেলে, ছেলেকে একটা নতুন জামা পরিয়ে দিয়েছি, আমিও নতুন চুড়িদার পরেছি, রায়নের বাবাই একমাত্র পুরনো জিনিস পরেছে, আমি কিন্তু নতুন পরেছি। আর এতটা দূরে জার্নি তো, আর আমি শাড়ি পরার রিস্ক নিইনি, কেননা অনেকটা শাড়ি পরেও যাবো আর এক জায়গায়, সেই ভিডিও তোমরা দেখতে পাবে। আর কুলপুকুরে আজকে বিশেষ একটা দিন, আজকে হচ্ছে শনিবারে আমরা গেছিলাম পুজো দিতে। শনিবার হলো মায়ের মূর্তি আসবে, এক সপ্তাহ আগে মায়ের মূর্তি নিয়ে গেছে, বিসর্জন দিয়েছে, এক মানে এক সপ্তাহ পরে মায়ের মূর্তি নিয়ে আসবে। আজকে হলো বাৎসরিক পুজো, কিন্তু দুঃখের বিষয় মায়ের মূর্তিটা আমরা দেখতে পাইনি, কেননা সেটা সন্ধেবেলায় আসবে মায়ের মূর্তি। আমরা হচ্ছে ঘট পুজো করে এসেছি, এর মূর্তি দেখতে পাইনি, একটু মন খারাপ, কিন্তু খুব ভালো একটা দিনে গেছি, ওই জন্য খুব ভালো লাগছে। আর এই দেখো আমরা তো পৌঁছে গেছি, এবার চলো মন্দিরের ভিতরটা দেখাই। এই জায়গায় মানসিকটা মামনি করেছিল, আর আমি করেছিলাম তোমার সাত ভাই কালীতলা, সেখানেও যাব, সেটা ইচ্ছা আছে পরের শনিবার সেই জায়গায় যাব, ঠাকুর যদি চাই নিশ্চয়ই পরের শনিবার সেই জায়গায় গিয়ে পুজো দিয়ে আসবো আমরা সাত ভাই কালীতলায়। আর তারপরে রবিবারেও প্ল্যান হয়ে গেছে, রবিবারে আমরা তারকেশ্বর যাব। আমার শ্বশুরবাড়ির নিয়ম হচ্ছে তোমার মানে বাচ্চাদের আঠেরো মাসে চুল কাটতে হয়, সেই চুল তারকেশ্বরে গিয়ে দিয়ে আসতে হয়, তাই আমরা রবিবারেই যাব। আর এদিকে মামনি তো ডালা আমরা ব্যাগে করে নিয়ে এসেছিলাম, কেননা এত দূর ঝুড়ি করে আনবে কে, কোলে অতক্ষণ কোলে কে নিয়ে বসে থাকবে, তাই মামনি আবার ডালাটা সাজিয়েছে সুন্দর করে, সাজিয়ে এই যে আমি হচ্ছে দিতে যাচ্ছি। আমার ছেলের নামে যেহেতু পুজো, তাই আমার ছেলের নামেই পুজোটা দিচ্ছি। আর যেই ফুলগুলো জানো তো বাড়ির থেকে আমরা নিয়ে এসেছি, সেই ফুলগুলো পরে সব ঠাকুরের চরণে দেবে, যেটা দেখে আমার খুব ভালো লেগেছে যে আমি নিয়ে এসেছি আর মা নিয়েছে ফুলগুলো। যাই হোক দেখো এবার পুজো হবে বারোটার থেকে, আমরা প্রায় এক ঘন্টা আগে পৌঁছে গেছি, পৌঁছে হচ্ছে বসে থাকবো। আর তারপরে তোমাদের চলো একটু ঠাকুরগুলো দেখিয়ে দিই।
এখানে দেখো মা মনসা রয়েছে, শিবলিঙ্গ রয়েছে, আর আমার ছেলেটা তো এসে খুব ধান্দায় ঘোরে। আর এই দেখো বসে বসে আইসক্রিম খাচ্ছে। তারপরে তো পুজো শুরু হয়ে গেছে, বারোটার পর পরই পুজো শুরু হয়ে গেছে। ওই যে ব্রাহ্মণ মন্ত্র পড়ছে আর আমি একটু ছোট্ট করে ভিডিও করে নিচ্ছি। আর দেখো কি সুন্দর ফুল দিয়ে যে সাজিয়েছে, খুব ভালো লাগছে মন্দিরটা। আমরা আবার বাইরে গিয়ে ধূপ মোমবাতি সব কিছু জ্বালিয়ে এসেছি। আর আজকে তো মাকে আনতে যাবে, তাই ওখানে সবাই বাজনা টাজনা বাজাচ্ছে, অনেক কিছু নিয়ে যাবে। আর কয়েকশো মনে হয় মানুষ গিয়েছে মাকে আনতে। আর মা আসবে ঠিক সন্ধ্যে ছটায়। অত অত মানে অতটা দূর অতক্ষণ তো বসে থাকা যায় না, ওই জন্য আমরা চলে এসেছি। এদিকে তো আমরা পুজো দিয়ে চলে এসেছি। এখানে তো আমাদের কটা ফল, আমার মার ফলও রয়েছে। এই ফল একটাও প্রসাদ আমরা বাড়ি নিয়ে আসবো না, শুধু একটা শশাই আনা হয়েছিল, বাকি সব ওখানে অনেক মানুষ রয়েছে যারা প্রসাদ খাবে বলে বসে রয়েছে, অনেক বয়স্ক মানুষ, আমরা তাদেরকে দিয়ে এসেছি। আমরা আর বাড়ি নিয়ে আসিনি ওই প্রসাদগুলো। তারপরে দেখো আমরা চলে এসেছি মা মনসা মিষ্টান্ন ভাণ্ডার, সরি মিষ্টান্ন ভাণ্ডার না, ভুল বলছি, হ্যাঁ মিষ্টান্ন ভাণ্ডার তো হয়, কিন্তু নাম হলো মা মনসা সুইটস, যেটা হাবড়ার বিখ্যাত, একদম বিখ্যাত একটা দোকান, যেখানে খুব সুন্দর সুন্দর মিষ্টি। আমরা মেনলি এখানে এসেছি আমাদের বাড়ির ঘি নেবো বলে, আমরা এখান থেকে ঘিটা নিয়ে যাই। ওখানকার ঘি এতটাই সুন্দর, বাবা এইদিকে আসলেই অনেকটা করে অনেক কেজি করে হচ্ছে ঘি নিয়ে যায়, কত কি নিয়েছে পরে বলবো। যাই হোক আমরা দাঁড়িয়ে রয়েছি, তাই মামনি আমাদের প্রথমে এসে দিয়ে গেল পনির পাসিন্দা, তারপর বাবা এসে দিয়ে গেল পনির সাটে আর হচ্ছে পনির স্যান্ডউইচ। কিন্তু সবথেকে বেশি টেস্টি ছিল পনির সাটেটা, ব্যাপক ছিল, ব্যাপক, সত্যি কথা। যারা খেয়েছো তারা নিশ্চয়ই জানো, সবকটাই ভালো ছিল আর ভর্তি ভর্তি পনির। আর এইদিকে দেখো আবার বেরিয়ে পড়েছি, এবার যাচ্ছি দুপুরের খাবারটা খেতে। জানি জানি যে তোমরা এবার বলবা হ্যাঁ পুজো দিয়ে এসে আমিষ খাবার খাচ্ছে, বিশেষ করে কে বলবে আমি জানি, তার নামটা বলবো না আমি, কিন্তু কি করব, অনেক দিন পর সবাই মিলে একসাথে বেরিয়েছি, একটু খাওয়া দাওয়া না করলে হয়। দেখো চলে এসেছি রাজনন্দিনী রেস্টুরেন্টে, একটু খাওয়া দাওয়া করবো। যতই আমরা মেনু কার্ড দেখি না কেন, অর্ডার কিন্তু দিয়েছি সেই মটন বিরিয়ানি, আর আমার ছেলের জন্য দিয়েছিলাম প্লেন স্টিম রাইস, একটু ডাল আর ফ্রেঞ্চ ফ্রাইস। কিন্তু দুঃখের বিষয় আমার ছেলেটা ভাত একটুও খায়নি, ভাত পুরোটাই প্যাক করে বাড়ি নিয়ে এসেছি, ও খেয়েছে বসে বসে শুধু ফ্রেঞ্চ ফ্রাইস। আর জানো তো দুই বান্ধবী মিলে কী আলোচনা করছে, যে ওরা একদিন লুকিয়ে লুকিয়ে আসবে, এসে খাবে, মেনু কার্ডটা দেখবে, আদৌ কোনো কিছু অর্ডার দেবে না, নাকি ওদেরকে বলবে যেটা সব থেকে কম দামি জিনিস সেটা আমাদের খেতে দাও, এইসব বলছে আর হাসাহাসি করছে। তারপরে দেখো চলে এসছে আমাদের মটন বিরিয়ানি। এখানে পাঁচ প্লেট বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, কিন্তু এক প্লেট পুরোই বাড়ি চলে যাবে, কেউ খেতে পারবে না। মানে খেয়েছিল মেইনলি বাবা আর আমার মা পুরো খেয়েছিল, আর আমরা সবাই তুলে রেখে দিয়েছিলাম, আমি, রায়নের বাবাই, মামনি সবাই তুলে রেখে দিয়েছিলাম। আর আমার ছেলেটা তো বসে বসে ফ্রেঞ্চ ফ্রাইস খেয়েই যাচ্ছে। আর তোমাদের রিভিউটা দিই, তোমরা যদি কেউ কোনোদিন হাবড়ায় যাও অবশ্যই রাজনন্দিনীতে যাবে। এখানকার মটন বিরিয়ানি যা টেস্ট, সত্যি বলছি আমি এত টেস্টি বিরিয়ানি খাইনি, আর এত লাইট ওয়েট, কোনো হিজিবিজি গন্ধই নেই, খুব সুন্দর, খুব সুন্দর। এবার আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার আমরা সবাই হাত ধুয়ে বেরিয়ে পড়বো। আর কথা, বনগাঁর বিরিয়ানিকে আমি একদমই খারাপ বলবো না, কিন্তু বনগাঁয় এখানে নিয়েছে দুশো নব্বই টাকা এক একটা বিরিয়ানির প্লেট, কিন্তু এত বড় পিস বনগাঁয় মনে হয় আড়াইশো টাকা, এত বড় পিস একদমই দেয় না, একদমই না। এখানে সত্যি বলছি অনেক বড় পিস, আর মাংসটা তো একদম নরম, বনগাঁয় এত নরম হয় না। হ্যাঁ টেস্ট হয় কিন্তু এত নরম না।
নতুন জামা? ঘুমাচ্ছিলে?
আর বলেছিলাম ঘি আনবে, ঘি এনেছে, এখানে তিন কেজি ঘি আছে, আর ঘিটা সত্যি খুব ভালো। আর আজকে বাড়ি এসে না সেরকম কোনো ভিডিও করিনি, কেননা খুব ক্লান্ত লাগছিলো, অনেকক্ষণের জার্নি, বিশ্বাস করো অনেকক্ষণ গাড়িতে বসে থাকতে হয়েছে। তারপরে দেখো বাড়ি এসেই দুটো গরম গরম সিদ্ধ ভাত করেছিলাম, সেটাই খেয়ে নিলাম। আর এগুলো দেখানো হয়নি, আমার মা রায়নকে এই তিনটে গেঞ্জি কিনে দিয়েছে আসার সময়। তাহলে আমি এই অবধি রেখে দিচ্ছি ভিডিওটা। গুড নাইট সবাইকে।